চার পিস ইলিশ মাছ, দুই পিসের ওয়েট আছে এক কেজি আটশো গ্রাম করে, আর দুই পিসের ওয়েট আছে এক কেজি ছয়শো গ্রাম করে। দেখতে পাচ্ছেন আমরা একটা মাছ ওয়েট করলাম এবং এই মাছগুলোকে এখন কাটিং করা হবে। আমাদের মাছের আষ্টে তোলার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের একজন সম্মানিত কাস্টমার যিনি থাকেন সুদূর সৌদি আরবে, আর মাত্র দুই দিন পরেই ওনার এক রিলেটিভ যাবে ওনার কাছে। তো যেহেতু রিলেটিভ যাবে সৌদি আরবে, তাই উনি বলল যে ভাই আমার জন্য কিছু মাছ পাঠাই দেন। তো সেই অনুযায়ী হচ্ছে ওনার জন্য এই মাছগুলো প্রসেস করা হচ্ছে। বড় সাইজের ইলিশ মাছ, ওনার রিকোয়ারমেন্ট ছিল যে ভাই যত বড় মাছ দিতে পারেন, যেহেতু দুই কেজি সাইজের মাছগুলো আসলে সবসময় চাইলেই পাওয়া যায় না, তাছাড়া আর মাত্র দুই দিন পরেই ফ্লাইট, যে কারণে আমরা আর এর চেয়েও বড় মাছের জন্য ওয়েট করলাম না। এর কারণ হচ্ছে যদি আমরা আরও বেশি ওয়েট করি আর শেষের দিকে গিয়ে যদি মাছ না পাই, তাহলে কিন্তু ওনার জন্য মাছ প্রসেস করে পাঠানোটা একটু টাফ হয়ে যাবে আমাদের জন্য। কারণ মাছগুলোকে কাটিং করতে হবে, তারপরে সুন্দর করে হচ্ছে প্যাকেট করতে হবে, এরপরে এগুলোকে হচ্ছে ব্লাস্ট ফ্রোজেন করতে হবে, এরপরে ওনার ওখানে পাঠাইতে হবে। কারণ আমি যদি এটাকে প্রপারলি প্রসেস করে না পাঠাই, এত দামের মাছ, এত বড় বড় সাইজের মাছ, তাহলে কিন্তু দেখা গেছে উনি মাছের যদি আসল টেস্ট না পায়, তখন আবার বলবো যে ভাই কী মাছ দিলেন, মাছের তো স্বাদ পেলাম না, অথবা মাছ নষ্ট হয়ে গেছে। যেহেতু পেরিসেবল প্রোডাক্ট আমাদেরকে একটু কেয়ারফুলি হ্যান্ডেল করা লাগে, আর তাই তো আমরা দুই দিন আগেই এই মাছগুলো প্রসেস করতেছি এবং ওনার জন্য একদম সুন্দর করে প্রসেস করে এখন রাখবো। আর যখন ওনার রিলেটিভ যাবে, জাস্ট আমরা এই মাছগুলোকে এয়ারপোর্টে ওনার রিলেটিভের কাছে পৌঁছে দিয়ে আসবো এবং উনি ওনার সাথে করে নিয়ে যাবে। দর্শক আপনারা দেখতেছেন আমাদের মাছ কাটিং চলছে, মাছগুলো কাটতেছি, একদম কাঁচা মাছ, ভিতর থেকে এখনো রক্ত বেরোইতেছে, গল গল করে রক্ত বেরোইতেছে মাশাআল্লাহ। তো এই মাছগুলো হচ্ছে একদম অরিজিনাল পায়রা নদীর ইলিশ মাছ। আপনারা জানেন বাংলাদেশে যত ইলিশ পাওয়া যায় এর ভিতরে হচ্ছে পদ্মার ইলিশের যেমন স্বাদ, পায়রার ইলিশের যেমন স্বাদ, অন্যান্য নদীর বা সমুদ্রের মাছের কিন্তু স্বাদটা আসলে এতটা বেশি হয় না বা এত ভালো স্বাদ হয় না। যাই হোক, আমরা হচ্ছে মাছগুলোকে সংগ্রহ করেছি পায়রা নদী থেকে, যেহেতু পায়রা নদীতে আমাদের নিজস্ব জেলে ভাইয়েরা মাছ ধরে এবং আমরা সরাসরি জেলে ভাইদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করি, তাই আমরা কিন্তু আমাদের ইলিশ বলেন বা অন্যান্য যে কোনো আইটেমেরই একদম স্বাদ, ঘ্রাণ এগুলোর হচ্ছে গ্যারান্টি দিয়ে তারপর আপনাদেরকে দিতে পারি। এবং সবথেকে বড় কথা হলো আপনারা যারা আমাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ মাছ নেবেন, তারা কিন্তু ইলিশ মাছের সাথে সাথে মাছের স্বাদ এবং ঘ্রাণেরও গ্যারান্টি পাচ্ছেন। আপনার কাছে মাছ যাবার পরে যদি আপনি দেখেন যে মাছের স্বাদ হয় না বা ঘ্রাণ পাচ্ছেন না, ইলিশের যেই ঘ্রাণ সেটা আপনি পাচ্ছেন না প্রপারলি, তাহলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে টাকা রিফান্ড করবো এবং আপনার কাছ থেকে মাছগুলো রিটার্ন নিয়ে আসবো। তো আশা করি ইনশাল্লাহ এটা একদম একশো পার্সেন্ট শিওর যে আপনি এই পায়রা নদীর প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ মাছের স্বাদ এবং ঘ্রাণ দুটোই পাচ্ছেন। এবং এই মাছগুলোতে আপনি সেই ঘ্রাণ পাবেন যেই ঘ্রাণটা আপনি আপনার শৈশবে পেয়েছিলেন ইলিশ মাছ থেকে। কারণ আমরা এখন অনেকেই বলি যে ভাই ইলিশ মাছ তো বাজার থেকে কিনি, বাট মাছের স্বাদ থাকে না, ঘ্রাণ হয় না, ইলিশ মাছ খাইতেছি না অন্য কোনো মাছ খাইতেছি বুঝতে পারি না। তাদেরকেই আমরা বলি যে আপনারা একবার হলেও ফিশ ভ্যালি থেকে পায়রা নদীর প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ মাছের স্বাদ নেবেন, ইনশাল্লাহ আপনার শৈশবে হারিয়ে যাওয়া সেই স্বাদ এবং ঘ্রাণ দুটোই পাবেন। আপনারাও যদি এমন মাছের স্বাদ নিতে চান বা আপনজনদেরকে উপহারস্বরূপ পাঠাতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে।
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনারা এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা আপনারা আমাদের ওয়েবসাইট থেকেও এমন মাছের অর্ডার দিতে পারেন W W W dot fish valley dot com, F I S H V A L L Y dot com. এই ওয়েবসাইট থেকেও আপনারা এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। তো দর্শক, আমাদের মাছ প্রসেসিং তো মোটামুটি শেষের পর্যায়ে। একটা জিনিস লক্ষ্য করছেন, আমরা কিন্তু মাছগুলোকে ওয়াশ করিনি। যেহেতু এই মাছটা ইনস্ট্যান্ট রান্না করা হবে না, তাই ওয়াশ করে যদি এটাকে আমরা ফ্রোজেন করি তাহলে কিন্তু মাছের টেস্ট চেঞ্জ হবে। এই ইলিশ মাছ আসলে দীর্ঘদিন বা লম্বা সময় সংরক্ষণের অনেক পদ্ধতি আছে, তার ভিতরে হচ্ছে এটাও একটা পদ্ধতি। আপনি যদি মাছ ফ্রিজে রাখার পরে দুই থেকে তিন মাসের ভিতরে খেতে চান তাহলে এইভাবে করে রাখতে পারেন, অথবা যদি আপনি এর চেয়েও বেশি সময় রাখতে চান বা এর চেয়েও বেশি সময় ফ্রিজে রেখে খেতে চান তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনারা মাছটাকে না কেটে আস্তই রাখবেন, কারণ মাছ কেটে রাখলে কিন্তু মাছের স্বাদ কমে। কিন্তু যেহেতু আমরা এই মাছগুলোকে বিদেশে পাঠাবো, তাই আস্ত মাছ পাঠাইতে গেলে বেশ কিছু সমস্যা আছে, আর এজন্যই আমরা এগুলোকে এখন কেটে তারপরে পাঠাচ্ছি।